আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা স্ক্রিনে একটি ক্যাশ মেমো দেখতে পাচ্ছেন। ক্যাশ মেমোটি অনেক একটা সৌন্দর্য ডিজাইনের। এভাবে আপনারা একটা সৌন্দর্য ডিজাইনের ক্যাশ মেমো তৈরি করতে পারেন আমাদের কাছ থেকে, আমরা আপনাদেরকে করে দিতে পারবো। আপনারা চাইলে দেখতে পারেন এই সুন্দর ক্যাশ মেমোটি। আমরা যারা ব্যবসা করি তাদের এরকম একটা ক্যাশ মেমো আসলেই দরকার হয়। ক্যাশ মেমোটি মাত্র কয়েক মিনিটে ডিজাইন করা, আপনারা চাইলে নিজেরাও করে নিতে পারেন। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব কিভাবে এই ক্যাশ মেমোটি ডিজাইন করা যায়। চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দেই। আমি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এটাকে এডিট করে নিব। তারপরে কোম্পানির নাম এটা এডিট করে নিব, প্রোপাইটার এটা এডিট করে নিব, তারপরে ফোন নাম্বার, ক্যাশ মেমো, তারিখ, ডেট, মনোগ্রাম। আমি নামের জায়গায় চাইলে এটা এডিট করে নেব। দেখেন এগুলো সম্পূর্ণ রিজনেবল। এভাবে আমাদের কাছ থেকে একটা সৌন্দর্য ডিজাইন নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমরা আপনাদেরকে মাত্র নামমাত্র মূল্যে এভাবে একটি ডিজাইন করে ডেলিভারি দিতে পারবো, অথবা চাইলে আমরা আপনাদেরকে এভাবে সৌন্দর্য ক্যাশ মেমো বানিয়ে দিতে পারবো। মাত্র কয়েক মিনিটে এভাবে একটা ডিজাইন করা সম্ভব। দেখেন এগুলো সম্পূর্ণ আলাদা। আপনি চাইলে এভাবে একটা ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, অথবা চাইলে আপনি নিজে দেখে করে বানিয়ে নিতে পারবেন। তাই আপনাদের এরকম একটা ডিজাইন দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।